নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি রঞ্জনাদি দিয়েছেন, খুব সুন্দর একটা বিষয়। আর বিষয়ে যাওয়ার আগে বলে রাখি, এই বিষয়টা আমি কালকেও দেখেছিলাম, দিদি অনেক রাত্রে কালকে নিজের ভিডিও দিয়েছেন। আর আমি যদিও জানতাম যে দিদি ব্যস্ত থাকবেন, আর এটাও আমার বিশ্বাস যে দিদি 5 মিনিটের জন্য হলেও ঠিক ফিরে ভিডিও করবেন। তো গ্রুপে যখন বলা বলি, মানে আমাদের সবাই আর কি দেখছিলাম ভিডিও দেওয়ার পরেও দিদির ভিডিওটা অনেকটা রাত্রে, প্রায় 12টার কাছাকাছি, 11:30 12টার কাছাকাছি আর কি দিদির ভিডিওটা আমরা পেয়েছি। তো এতটাই ব্যস্ত আছে দিদি এখন। আমি জানতাম ঠিক দিদি ফিরে এসে ভিডিও দেবে। যখন গ্রুপে বলা বলি হচ্ছিল দিদির ভিডিও মানে আর কি কালকে তখনও পর্যন্ত পাইনি। তো যাই হোক না কেন, অত রাত্রে অত ক্লান্ত শরীরে নিজে তো ভিডিও দিয়েইছে, সঙ্গে এত সুন্দর একটা বিষয় দিয়েছে। আমি একটা ছোট্ট দু চারটে লাইন গল্প লিখেছি আর কি। ভীষণ সাধারণ একটা মানুষ আমি, ভীষণ সাধারণ একটা মেয়ে। আমার সাধারণ, অতি সাধারণ বুদ্ধি দিয়ে দু চারটে লাইন লিখেছি। আমি জানি না কেমন লাগবে আপনাদের। আমি বিষয়টা বলে নিই প্রথমে। বিষয়টা হচ্ছে এক গ্লাস জল, খোলা জানলা আর ছোট্ট একটা টিপ, এই তিনটাকে মিশিয়ে বলতে বলা হয়েছে। শুরু করছি। অলস দুপুর, আজ আর কোর্টে যায়নি ইচ্ছা নদী। বেশ আয়েশ করে একটা ঘুম দিয়েছিল শুধু। কিন্তু আজকাল দুপুরে ঘুমালে শরীরের সাথে সাথে মনটাও ভারী হয়ে যায়। ঘুম ভেঙে ওঠার পর গলাটা কাঠ হয়ে গেল। এক গ্লাস জল দিতে বলল মালিনীকে। আমি একটু জলটা খেয়ে নিই। আমি একটু সিচুয়েশনটা আর কি ফিল করানোর জন্য আর কি এক গ্লাস জলটাও নিয়ে বসেছি। আমারও একটু তেষ্টা পেয়েছে যদিও, এগুলো আমার একটু পাগলামি আর কি। যাই হোক, আমি জলটা খেয়ে নিচ্ছি। মালিনী জল নিয়ে এলো। ইচ্ছানদী বলল সামনের জানলাটা, পূর্ব দিকের জানলাটা একটু খুলে দিতে। তখনও বিকেলের আলো যায়নি। এই সময়টা খুব পছন্দ ইচ্ছা নদীর। ইচ্ছানদী ব্যানার্জি নামটা বাবা দিয়েছিল। হঠাৎই কিছু এলোমেলো ভাবনা মাথায় ঘুরতে লাগলো। কোণে থাকা আলোয় তার সমস্ত সত্তাকে অনেক দূরে যেন কোথায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে। কাচের গ্লাসে জল খেতে গিয়ে হঠাৎই একটা প্রতিবিম্ব জলের ওপর পড়ল। একটু ঘাবড়ে গেল নদী।
কপালে কিছু এলোমেলো রেখা দেখা দিল। হঠাৎ করেই সে হঠাৎ করেই ওই জলের প্রতিবিম্বতে সে বিন্দিকে দেখতে পেল। সেই সুন্দর বিন্দি, মায়াবী চোখের বিন্দি। বহু বছর তার সাথে কোনো যোগাযোগ নেই। ইচ্ছা নদী হয়তো ভেবেছিল বিন্দি কোথাও হারিয়ে গেছে, বা কালের নিয়মে হয়তো কোথাও সে একদমই সারা জীবনের মতন চাপা পড়ে গেছে বা তাকে ভুলে গেছে। এখনও দেখছে বিন্দি তার দিকে তাকিয়ে দিব্যি হাসছে। প্রেসিডেন্সিতে ফার্স্ট ইয়ারে পড়ার সময় আলাপ বিন্দির সাথে আকাশের, যদিও আলাদা ডিপার্টমেন্ট, কিন্তু ফ্রেশার্স ওয়েলকামের সময় দুজনের চোখাচোখি দেখা। বিন্দি তখন 18 বছর বয়সের ভীতু একটা মেয়ে, প্রথম শাড়ি পরেছিল সেদিন। হালকা গোলাপি রঙের শিফন শাড়ি, কানে ছোট্ট গলায় ছোট্ট ঝোলা একটা দুল, গলায় সরু চেন আর ছোট্ট একটা লকেট, সাহস করে কপালে ছোট্ট একটা গোলাপি টিপ। আকাশ ইংরাজি অনার্সের ছাত্র, বিন্দির বিষয় ছিল পলিটিক্যাল সায়েন্স। আকাশ একটু বিন্দির কাছে ঘেঁষে এসে বলেছিল, টিপটা বাদিকে সরে গেছে, একটু ঠিক করে নাও। ব্যাস, তারপরেই আলাপচারিতা আরও বাড়লো, গাঢ় হলো বন্ধুত্ব। বিন্দি টিপ পরতে খুব ভালোবাসত, বিশেষত যেদিন দুজনে একটু লুকিয়ে লুকিয়ে দেখা করতে বেরাতো। আকাশ খুব পছন্দ করত বিন্দির টিপ পরা। কলেজে প্রায় সবাই জানতো ওদের কথা। দেখতে দেখতে তাদের অনার্সের 3টে বছর যে কোর্স ছিল সেটা কিন্তু শেষ হওয়ার মুখে। তখনকার যুগে একটু তাড়াতাড়ি বাড়ির লোকেরা মেয়েদের বিয়ের কথা ভাবত, কিন্তু বিন্দির ইচ্ছা ছিল সে ওকালতি পড়ে নিজের পায়ে দাঁড়াবে। এদিকে বাড়ির থেকে বিয়ের জন্য পাত্র দেখা শুরু হলো। আকাশকে জানালো তার মনের কথা বিন্দি। আকাশ কথাটা শুনে একটু ইতস্তত করলো আর বিন্দিকে জানালো এখনও সে নিজের পায়ে দাঁড়ায়নি, বিয়ে হবে কি করে। কিন্তু নিজে থেকে আকাশ কিন্তু কোনো আশ্বাসও দিল না। সে আরও জানালো এখনও সে মাস্টার্স করতে চায় বিদেশি কোনো ইউনিভার্সিটি থেকে। বিন্দিকে কিন্তু একথা আগে কোনোদিনও জানায়নি আকাশ। হঠাৎই ফাইনাল পরীক্ষার শেষে ঠিক হলো তারা কোথাও একান্তে সময় কাটাবে। বিন্দি আজ একটু সুন্দর জলপাই রঙের শাড়ি পরে, তার সাথে লাল ব্লাউজ আর চোখ আর কপালে ছোট্ট একটা লাল বিন্দি পরেছে।
তাদের চিরাচরিত অপেক্ষা করার যে জায়গা ছিল কলেজ স্ট্রিটের কাছাকাছি তারা দেখা করতো মিত্র ক্যাফে বলে একটা পরিচিত জায়গায়। প্রায়শই সেখানে দুজনে একটু গল্প করতো কলেজের শেষে, তারপরে কাটলেট খেয়ে বাড়ি ফিরত। তো সেখানেই আজকেও বিন্দি কিন্তু অপেক্ষা করছিল আকাশের জন্য। দেখতে দেখতে বেশ সময় পেরিয়ে গেল। আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে প্রায় রাত্রি 8টা 8:30 বেজে গেল। তখন তার ফোনের যুগ ছিল না। তো বিন্দি বুঝতে পারলো আকাশ হয়তো আজকে আর আসবে না। দেখতে দেখতে প্রচণ্ড বৃষ্টি হলো, প্রচণ্ড বৃষ্টি এলো। বিন্দির একটু চিন্তাও হলো, আকাশ তো কোনোদিনও এইভাবে দেরি করে না বা আসে না, না এলেও কোনো না কোনো উপায় হয়তো তাকে জানিয়ে দেয়। একটু সাহস করে আকাশদের ল্যান্ড ফোনে ফোন করলো বিন্দি। দেখলো নাম্বারটা কিছুতেই লাগছে না। ফেরার সময় বৃষ্টিতে তার লাল কুমকুমের টিপটা ধুয়ে গেল। আজ প্রায় 20 বছর কেটে গেছে। বিন্দি নামটা আকাশই দিয়েছিল। ইচ্ছা নদী সেই নাম আজ আবার মনে পড়ে গেল। তো এই গল্পটাই মনে হলো আর কি আমার। ভীষণ সাধারণ একটা গল্প, জানি না কেমন হয়েছে। আর কিছু মানে এর থেকে ভালো কিছু জানি না মাথায় আসতে পারতো কিনা একটু সময় দিলে। তো যাই হোক, এইটুকুই বললাম আমি। প্রত্যেকের জন্য অপেক্ষায় থাকলাম, দিদির জন্য তো বটেই, আরও যারা বড়রা আছেন, আবিরাদি, শাশ্বতী আন্টি, যারা যারা প্রত্যেকে, মিষ্টি মধু, সবার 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 ভিডিওর অপেক্ষায় রইলাম। যেহেতু এত সুন্দর একটা টপিক, আমি দেখতে চাই কে কীভাবে আর কি সেটাকে সাজিয়ে তুলেছে। তো আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।